আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান অগ্রগতির দিকে। এই অনুষ্ঠানে আমরা এক একটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে চলুন আমরা দুরূদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। রসুল করিম রফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সারা দিনে আমার উপরে হাজার বার দুরূদ শরীফ পাঠ করবে, তো সে ব্যক্তি মৃত্যুবরণ করবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ না দুনিয়াতে থেকে বেহেশতে তার জায়গা না দেখে নেয়। সুবহানাল্লাহ। আসুন প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা নিয়ত করি এখন থেকে আমরাও আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব। এতে কি হবে? দুরূদ শরীফ পড়লে আল্লাহ তার সমস্যাগুলোকে দূর করে দিবে। দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা তার মর্যাদাকে বৃদ্ধি করে দিবে। দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা তার রিজকের মধ্যে বরকত দান করবে। যে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করবে তো মদিনা তৈয়বার হাজিরিও আল্লাহ তাআলা তাকে নসিব করে দিবে। তো আসুন আমরা পরিপূর্ণভাবে আমরা নিয়ত করে নিই কি এখন থেকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের নবীর উপরে অধিক হারে দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা পবিত্র কালামুল্লাহর তেলাওয়াত সম্পর্কে জানার চেষ্টা করব। প্রিয় ইসলামী ভাইরা, আমরা মুসলমান ইবনে মুসলমান, আমরা মুসলমানের সন্তান মুসলমান। আল্লাহ তাআলা তার বান্দার হেদায়েতের জন্য পবিত্র কোরআন নাজিল করেছে। এখানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত রাষ্ট্র পরিচালনা বলুন অথবা সংসার, আত্মীয় স্বজন, প্রতিবেশী, ব্যবসা বাণিজ্য, লেনদেন, আচার অনুষ্ঠান যা কিছু রয়েছে, কিভাবে আমরা নিজের লাইফকে পরিচালনা করব, কিভাবে আমরা একের অপরের হক আদায় করব, তা সব কিছু পবিত্র কোরআনের মধ্যে রয়েছে। কিন্তু দুর্ভাগ্যক্রমে আজ আমরা কোরআনকে ছেড়ে দিয়ে আমরা পশ্চিমা সভ্যতাকে আমরা অনুকরণ করছি, যার কারণে আজ আমাদের সমাজে, আমাদের পরিবেশে এবং আমাদের ঘরে অশান্তি দেখা যাচ্ছে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন এই কায়নাতকে সৃষ্টি করেছে এবং এই কায়নাতে কি কি জিনিসগুলো রয়েছে এবং এই কায়নাতে যে থাকবে তাকে কিভাবে নিজের জীবন অতিবাহিত করতে হবে, এভরিথিং, সব কিছু আল্লাহ কোরআনে আইন কানুন সব কিছু বিধি বিধান দিয়ে দিয়েছে। তো যে ব্যক্তি এই বিধি বিধান অনুযায়ী চলবে তো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে এবং আখিরাতে তাকে সম্মানিত করবে। আর যে ব্যক্তি এই বিধি বিধান অনুযায়ী চলবে না, কোরআনকে ছেড়ে দিয়ে সে নিজের মন অনুযায়ী যদি বিচার করে এবং ব্যবসা বাণিজ্য করে, পরিবার পরিবর্গকে যদি পরিচালিত করে, তাহলে সে কখনো সাকসেস হবে না, সে পদে পদে দুর্ঘটনার শিকার হবে। দেখুন, আমাদের ঘরে কোরআন আছে, একটু চিন্তা করুন তো, আমরা এই মাসে, এই যে মাস অতিবাহিত হলো, পুরো মাসে কি একবারও কোরআন তেলাওয়াতের খেয়াল কি আমাদের অন্তরে এসেছে? বা আমি কি কোরআনকে খুলে দেখেছি, বা উপরে রাখা আছে সেদিকে কি আমার দৃষ্টি গিয়েছে পুরো মাসে? বা আমি কারো কোরআনে পাকের তেলাওয়াত শুনেছি বা নিজে তেলাওয়াত করেছি? একটু চিন্তা করুন। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, কোরআন হচ্ছে তেলাওয়াতের জন্য, পড়ার জন্য এবং সে অনুযায়ী আমল করার জন্য আল্লাহ তাআলা নাজিল করেছে। কিন্তু আমরা কোরআন থেকে দূরে সরে যাচ্ছি। যে ব্যক্তি কোরআন থেকে দূরে সরে যাবে, আল্লাহর রহমত তার থেকে দূরে সরে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র কোরআনের তেলাওয়াত করার তৌফিক দান করুক। এ বিষয়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন, চলুন আমরা শুনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি রয়েছে, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি রয়েছে যে কোরআন শিক্ষা অর্জন করেছে আর অন্যকে শিক্ষা প্রদান করেছে। তো যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে অথবা যে ব্যক্তি কোরআন শিক্ষা অর্জন করে এরপরে অন্যকে শিখায়, তো আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উত্তম বলেছেন। দেখুন, অন্য ব্যক্তির উত্তম শব্দ শুনতে আমরা একেবারে আগ্রহী হয়ে থাকি। হ্যাঁ জানো, ও আমাকে উত্তম বলেছে, এ আমার এত প্রশংসা করেছে, তো অন্যর প্রশংসা, অন্যর বাহ বাহ শোনার জন্য আমরা কান পেতে থাকি, এমনকি ঘন্টার পরে ঘন্টা আমরা অপেক্ষায় থাকি, এই তো এখনই আমার সে প্রশংসা করবে। তো দুনিয়াবি কাজের প্রশংসা নেওয়ার জন্য আমরা একেবারে আগ্রহে থাকি, কিন্তু যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ইমামুল আম্বিয়া বানিয়েছে, আর আল্লাহ তাআলা যে নবীর সাথে ডাইরেক্ট কথা বলেছে, আর যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিদার লাভ করেছে, সমস্ত নবীদের সর্দার করেছে, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ বলেছে, আমার নবী নিজের ইচ্ছায় কোনো কথা বলে না, আমি যা ওহী করি সেটাই বলে। তো রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে সেই ব্যক্তি বেশি উত্তম রয়েছে যে কোরআন শিক্ষা অর্জন করেছে এবং অন্যকে শিক্ষা প্রদান করেছে। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন উত্তম, তো আল্লাহ রব্বুল আলামিনের দরবারেও সে উত্তম রয়েছে। আরেকটি হাদিসে করিমা আমরা শুনব। হুজুর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোরআন শিখল এবং অপরকে কোরআন শিক্ষা প্রদান করলো এবং কোরআনের হুকুম আহকাম অনুযায়ী নিজের জীবনকে সাজালো এবং সেই অনুযায়ী সে আমল করলো, তবে কোরআন সুপারিশ করবে কিয়ামতের দিনে তার, আর নিজের সাথে তাকে জান্নাতে নিয়ে যাবে। জান্নাত এত সহজ নয়, জান্নাত এত সহজ নয়। জান্নাত পেতে হলে সে অনুযায়ী আমল করতে হবে। এই দুনিয়া মুসাফির খানা, এই দুনিয়া আমাদেরকে ছেড়ে যেতে হবে। যেভাবে আপনি আমি আমরা মায়ের পেটকে ছেড়ে এসেছি, মায়ের পেটও একটি দুনিয়া, সেখান থেকে আমরা বেরিয়ে এসেছি, এই দুনিয়াতে আমরা চলে এসেছি, আল্লাহ পাঠিয়ে দিয়েছে। এখন এই দুনিয়া থেকে আর একটি দুনিয়ায় চলে যেতে হবে, কবরের দুনিয়ায়, সেখানে থাকতে হবে কিয়ামতের সকাল পর্যন্ত। তারপরে আবার হাসরের দিনে উঠতে হবে, এরপরে হিসাব হবে। তো আমরা না স্থান পরিবর্তন করছি। একটি কথা আপনি বলুন তো, যারা ভ্রমণ করে বা ট্যুরে যায়, সফরে যায়, এক মাসের জন্য, দু মাসের জন্য, ছয় মাসের জন্য, বা ট্রান্সফার হলো কোথাও কারো দু বছরের জন্য, এক বছরের জন্য, তো যখন সে ট্রান্সফার হয়ে যায় বা কেউ ভ্রমণ করলো বা সফরে গেল ছয় মাসের জন্য, তিন মাসের জন্য, তো সেখানে কি সে মজবুত আরসিসি পিলার দিয়ে সে কি বাড়ি নির্মাণ করে? একশো বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, হ্যাঁ, যে মিস্ত্রি সাহেবরা বলে না একশো বছরের গ্যারান্টি, কি এভাবে কেউ কি দালান কোঠা বিল্ডিং কি বানায়? আপনি বলবেন না, সে বানায় না, সে তো আবার ফিরে চলে আসবে, তো সে কেন এত দামি বিল্ডিং সে বানাবে? বাস্তবিকই আমরাও কিন্তু মুসাফির, আমরা রুহের জগতে ছিলাম, সেখান থেকে মায়ের পেটে আসলাম, এরপরে দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠালো, যতটুকু নিঃশ্বাস বুকে আছে থাকতে হবে এই মাটির উপরে, তারপরে অচিরেই চলে যেতে হবে মাটির নিচে, সেখানে ওয়েট করতে হবে কিয়ামতের, আবার কিয়ামতের ময়দানে উঠতে হবে। এরপরে দুটি রাস্তা আছে, জান্নাত অথবা জাহান্নামের। তাহলে আলামে আরওয়া মায়ের পেট এবং কবর, মাঝখানে থেকে গেল এই দুনিয়া। তো এই দুনিয়াতে থেকেই ওই দুই ওয়ে রাস্তা যে আছে, জান্নাত অথবা জাহান্নাম, এখান থেকেই প্রস্তুতি নিতে হবে, ভালোটা করতে হবে যাতে করে আমি জান্নাতের দরজা দিয়ে বেহেশতে প্রবেশ করতে পারি। তো দেখুন প্রিয় ইসলামী ভাইরা, জান্নাত সহজও আছে আবার কঠিনও আছে। জান্নাতে যেতে হলে আমল করতে হবে। আর আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যে ব্যক্তি কোরআন শিখলো, অন্যকে কোরআন শিক্ষা দিল, সে অনুযায়ী নিজের জীবনকে সাজালো, অর্থাৎ কোরআনের হুকুম আহকামকে মেনে চলল, তবে কোরআন তার সুপারিশ করবে আর কোরআন তাকে নিজের সাথে জান্নাতে নিয়ে যাবে। একটি কথা না বললেই নয়, আপনি নিজের সন্তানকে অনেক ভালোবাসেন, আপনি বলবেন এটা আবার কি কোনো প্রশ্নের প্রয়োজন আছে? সকল মা তার সন্তানকে ভালোবাসে, সকল বাবা তার সন্তানকে ভালোবাসে, নিশ্চয়ই ভালোবাসে, আমি জানি। এমনকি মা মুরগি আছে না, সেই মুরগিও নিজের ছোট বাচ্চাকে ভালোবাসে। এমনকি বাঘ বলুন, হিংস্র প্রাণী বলুন, অথবা গরু ছাগল, যত প্রাণী আছে তার বাচ্চাকে ভালোবাসে। আর মানুষ তো ভালোবাসবেই বাসবে। তো বাচ্চা অসুস্থ হলে আমরা ওষুধের ব্যবস্থা করি, ভালো ডক্টরের কাছে আমরা নিয়ে যাই। গরমের সময় আমরা ফ্যান এসির ব্যবস্থা করি, ওকে ঠিক আছে। ঠান্ডার সময় একেবারে হ্যাঁ গরম কাপড়ের আমরা ব্যবস্থা করি, করতেই হবে। আপনি ছেলের ঠান্ডা লাগা এবং ঠান্ডা থেকে বাঁচার জন্য ব্যবস্থা করা, গরম থেকে বাঁচার জন্য ফ্যান এসির ব্যবস্থা করা, অসুস্থ হলে ভালো ডক্টরের কাছে নিয়ে যাওয়া, এগুলো আপনি সব কিছু দেখছেন এবং বাচ্চার দেহ স্বাস্থ্য কিভাবে ভালো থাকবে সেটা নিয়েও আপনি চিন্তা ভাবনা করছেন। বাইরের খাবার খাওয়াচ্ছেন না, ঘরের খাবার খাওয়ানোর জন্য জোর দিচ্ছেন আপনি, খুব ভালো কথা। এগুলো সব আয়োজন করছেন ছেলের ভালো স্বাস্থ্যের জন্য এবং এডুকেশন কিভাবে সে করবে এবং কিভাবে সে বড় অফিসার হবে, এগুলো নিয়ে ভালো চিন্তা করছেন আপনি, তার ড্রয়িং করছেন আপনি লাইফের, ওকে ভালো। ইসলামী ভাই, এত তো চিন্তা ভাবনা করলেন, আমিও করব, আপনিও করবেন, কেন করব না? সন্তান রয়েছে, করতেই হবে। ছেলে কবরে যাতে ভালোভাবে থাকে, আগুন যাতে না জ্বলে ওঠে তার কবরে, সাপ আর বিচ্ছু যাতে তার কবরে না এসে যায়, তার কবরে পোকামাকড় এসে তাকে ছিঁড়ে ছিঁড়ে না খায়, আর তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ না করে দেওয়া হয়, এ নিয়ে আমার মা এবং বাবা যারা আছে এবং যারা ভাই বোনেরা আছে যারা শুনছে, এরা কি নিজের সন্তানের প্রতি এই বিষয় নিয়ে কি চিন্তা ভাবনা করছে? অনেকেই করে, আর অনেকেই আনকেয়ারফুল থাকে, অনেকেই করে না। তো আপনার সন্তানকে কেউ যদি কষ্ট দেয় আপনার চোখের সামনে, আপনি সহ্য করতে পারবেন না, তাই না? কিন্তু কিয়ামতের দিনে আপনার সন্তানকে যদি আযাবের ফেরেশতারা টেনে হেঁচড়ে যদি জাহান্নামে নিক্ষেপ করে দেয়, সে সময় আপনি কি সহ্য করতে পারবেন? আপনার কি কষ্ট হবে না? নিশ্চয়ই কষ্ট হবে। তো উপায় কি? কি করলে ভালো হয়? হ্যাঁ, ছোট থেকেই বাচ্চাকে ইসলামিক মাইন্ডেড বানাতে হবে, ছোট থেকেই তাকে কোরআন শিক্ষা দিতে হবে। আপনি নিজের ছেলেকে আপনি বিদ্যালয়ে পাঠাচ্ছেন, ভালো কথা, পাঠান আপনি। আর আজকাল তো সিলেবাস এবং এত হয়ে গিয়েছে, বই এত হয়ে গিয়েছে কি ব্যাগে জায়গা হয় না, এত বই, এত বই, এত কপি, আর এত বাচ্চাদেরকে একেবারে বিজি রাখা হয় পড়ার মধ্যে কি একটু স্পেসও বাকি নেই, বাচ্চার স্পেস বাকি নেই, এছাড়া বাচ্চা এই কাজটি করবে না, বাকি রাখা হয় না, এত বই দিয়ে দেওয়া হয়। চলো ঠিক আছে, এত বই দিয়ে দেওয়া হলো, এত কপি, ডায়েরি, হোমওয়ার্ক সব কিছু দিয়ে দেওয়া হলো, এত বড় ব্যাগে এত বইয়ের মাঝে সামান্য কয়েক পেজের কি মাদিনী কায়দা, কোরআন শিক্ষার কি বই সেখানে একটা আছে, কয়েক পেজের সামান্য পাতলা কি আছে? একটু আপনি চিন্তা ভাবনা করুন। তো ছোট থেকেই বাচ্চাকে ওই ইসলামিক মাইন্ডেড গ্রো আপ করতে হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস আছে, আর উলামা কেরামও বয়ান করেছেন কি নিজের সন্তানকে তিনটি জিনিসের শিক্ষা দাও। নাম্বার এক, নিজের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার শিক্ষা দাও। নিজের ছেলেকে আশিকে রসুল বানাও। সে কিভাবে আশিকে রসুল হবে, নবীর প্রেমে কিভাবে সে কান্না করবে, নবীর প্রেমে সে দরুদ ও সালাম পাঠ করবে, নবীর প্রেমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের উপরে আমল করবে।
তো এটা শিখাতে হবে। নাম্বার এক, নিজের সন্তানকে অ্যাট ফার্স্ট তাকে আশিকে রসুল বানাতে হবে। নাম্বার দুই, তাকে আহলে বায়াতের ভালোবাসা শেখাতে হবে। আহলে বায়াত সম্পর্কে বলতে হবে কি আহলে বায়াত কারা, ইনারা কি কি করেছেন, ইনাদের মর্যাদা কতটুকু রয়েছে, আর আল্লাহ রাব্বুল আলামিন ইনাদের শানে আয়াতে কারিমা নাজিল করেছেন। আর ইনাদের ঘর থেকেই তো ইসলাম প্রচার হয়েছে। ইমামে আলী মকাম, ইমামে হুমাম, ইমামে আরশ মকাম, ইমামে ত্রিশ নকাম, সৈয়দুশ শোহাদা ইমামে হুসাইন কারবালার ময়দানে গিয়ে নিজের প্রাণ উৎসর্গ করলেন, কিন্তু ইসলামের পতাকাকে নিচু হতে দেননি, ইসলামের পতাকাকে সমুন্নত করেছেন। যার কারণে আজ আমি, আপনি, আমরা সবাই ঘরে বসেই ইসলাম পেয়ে গিয়েছি। আর নম্বর তিন হচ্ছে নিজের সন্তানকে কোরআনের শিক্ষা দেওয়া। যদি এই তিনটি বিষয় আপনি যদি বুঝতে পারেন আর নিজের সন্তানকে যদি শিক্ষা দেন, ছেলের সন্তান যদি তিরিশ হয়, সে সময় আপনার সম্মুখে মাথা নত করে, চোখকে নত করে আপনার সামনে কথা বলবে। আর বাচ্চার বয়স যদি ষাট বছরও হয়ে যায় আর সৌভাগ্যক্রমে সে সময়ও যদি আপনি জীবিত থাকেন, তো সে সময়ও বাচ্চার দৃষ্টি, আপনার সন্তানের দৃষ্টি মাটির দিকেই থাকবে, কখনো চোখ তুলে তাকাবে না। কেন? কি তাকে আপনি কোরআনের শিক্ষা দিয়েছেন, আহলে বায়াতের শিক্ষা দিয়েছেন, আর নবীর আশিক হওয়া, নবীর ইশকের শিক্ষা দিয়েছেন। তো নিজের ছেলেকে এইভাবে করে কি করতে হবে? গ্রো আপ করতে হবে। আমরা পশ্চিমা সভ্যতাতে একেবারে নিমজ্জিত যাতে না হয়ে যায়। আমরা মুসলমান ইবনে মুসলমান, আমরা মুসলমানের সন্তান মুসলমান। আমরা আমাদের কালচার, আমাদের রীতি রেওয়াজ, চলা ফেরা, নেওয়া দেওয়া কালচার যে আছে না, সব কোরআন ও হাদিস অনুযায়ী হওয়া উচিত, তখনই শান্তি বর্ষিত হবে। তো প্রিয় ইসলামী ভাইরা, যে কথা আমরা শুনছিলাম কি রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শিক্ষা অর্জন করতে এবং শিক্ষা প্রদান করতে আমার নবী আদেশ করেছেন, আর এমন ব্যক্তিকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম বলেছেন। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, বর্ণিত হয়েছে কি যে ব্যক্তি কোরআনের এক আয়াত অথবা দিনের কোনো সুন্নাত কাউকে শিখালো, তবে আল্লাহ পাক কিয়ামতের দিনে তাকে এত বেশি নেকি দান করবেন কি এত বেশি নেকি অন্য কাউকে দান করবেন না।
তো কোরআন শিখতে হবে, অন্যকে শিখাতে হবে, বা আমি দিনের কিছু সুন্নত শিখলাম, কিছু বিষয়গুলো শিখলাম, অন্যকে শিখিয়ে দিলাম, আল্লাহ এত প্রতিদান দান করবে, এত প্রতিদান দান করবে কি এমন প্রতিদান আল্লাহ তাআলা কাউকে দান করবে না। এখন সূরা ফাতিহার একটি আমি ফজিলত সম্পর্কে আপনাকে অবগত করতে চাচ্ছি। খুব চমৎকার একটি ফজিলত আমি আপনাকে বলবো, আর এই ফজিলতের আগে আর কি রয়েছে সেটাও আপনাকে আমি বলার চেষ্টা করব। ইমাম জালালউদ্দিন সুয়ুতি শাফিঈ রহমতুল্লাহি তাআলা আলাইহি অনেক বড় মুহাদ্দিস, লাখো লাখ হাদিস তার মুখস্থ, বড় আল্লাহওয়ালা, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদারও তিনি লাভ করেছেন। তিনি লিখেছেন কি শয়তান চারবার কান্না করেছে, ফোর্থ টাইম সে কান্না করেছে যখন তাকে অভিশপ্ত করা হলো, নালতের মালা হার তাকে পরিয়ে দেওয়া হলো, সে সময় সে ভীষণ কেঁদেছিল। নম্বর দুই, যখন তাকে জমিনে পাঠানো হলো সে সময়েও সে ভীষণ কান্না করলো, কেননা সে জান্নাতে ছিল, যেখানে ইচ্ছে সেখানে ঘুরে বেড়াতো। কিন্তু যখনই আদম আলাইহিস সালামের শানে বেয়াদবি করলো, তো আল্লাহ তাআলা তাকে অভিশপ্ত করলো, তাকে জমিনে পাঠিয়ে দিল, সে ভীষণ কান্না করলো। তৃতীয়বার কখন কান্না করলো জানেন? মজার কথা, তৃতীয়বার সে কান্না করলো কখন? যখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হলো আমিনার ঘরে, তো সেই সময় সে ভীষণ কান্না করলো, খুবই কান্না করলো, এমনকি মরুভূমির ধুলিবালা নিজের মাথার উপরে নিক্ষেপ করতে লাগলো। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তশরিফ নিয়ে এসেছেন, এখন তিনি জাহিলিয়াতের যুগকে দূর করবেন, গুনাহগারকে নেককার বানাবেন, যারা অন্ধকারে রয়েছে তাদেরকে আলোতে নিয়ে আসবেন। এই জন্য সে ভীষণ কান্না করলো। আর চতুর্থবার সে কখন কান্না করলো? যখন সূরা ফাতিহা অবতীর্ণ হলো, সে সময় সে ভীষণ কান্না করলো, কেননা সে জানতো কি সূরা ফাতিহার অনেক ফজিলত রয়েছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি চতুর্থ খলিফা। প্রথম খলিফা হচ্ছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় খলিফা হচ্ছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় খলিফা হচ্ছেন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর চতুর্থ খলিফা হচ্ছেন হযরতে আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম, অর্থাৎ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ জিজ্ঞেস করলো সূরা ফাতিহার মর্ম সম্পর্কে অবগত করুন, তখন তিনি বললেন কি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি আরশের নিচে যে ধন ভাণ্ডার রয়েছে, তো সেই ধন ভাণ্ডার থেকে সূরা ফাতিহাকে আল্লাহ তাআলা জমিনে অবতীর্ণ করেছেন, অর্থাৎ নাজিল করেছেন। কিছু উলামা কেরাম বলেছেন এই সূরা ফাতিহা দুইবার নাজিল হয়েছে, এক মক্কাতে, দ্বিতীয় মদিনাতে। তো সূরা ফাতিহার অনেক ফজিলত এবং বরকত রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র কালামুল্লাহ শরীফের বেশি পরিমাণে তেলাওয়াত করার, এবং যদি আমি তেলাওয়াত করতে শিখেছি, জানি, তো আমরা নিজের সন্তানকে শিখাই, গ্রামের বাচ্চাদেরকে আমরা কোরআন শিক্ষা দিই। কোরআনের দিকে আমাদেরকে আসতে হবে। কোরআন ছাড়া আমরা সাকসেসের চেহারা মুখও দেখতে পারবো না। সাকসেস বলতে ধন সম্পদ, টাকা পয়সা, আমরা এটাইকে বুঝি। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, বাস্তবে কি সম্মানিত সে যাকে আল্লাহ পছন্দ করেছে, যাকে তার রসুল পছন্দ করেছে, যাকে জিবরিল আলাইহিস সালাম সমস্ত ফেরেশতারা পছন্দ করেছে, বাস্তবিকই সেই হচ্ছে সাকসেস ব্যক্তি, সম্মানিত ব্যক্তি। তো কোরআন ছাড়া আমরা কখনো সাকসেস হতে পারবো না, সম্মানিত হতে পারবো না, বুজুর্গি আমরা লাভ করতে পারবো না। কোরআনকে আঁকড়ে ধরতে হবে, সব সময় কোরআনে পাকের তেলাওয়াত করতে হবে। যদি না পারি তো কিছু সময় আমরা বের করি কি এই সময় মাস্ট বি আমি কোরআনের তেলাওয়াত করব। কেন করব? এটা তো আমার আমল, এটা আমার পার্সোনাল আমল, এই পার্সোনাল আমলটাই আমার সাথে যাবে। একটা কথা বলি এখানে, আমাদের সময় রয়েছে পরিবারকে সময় দেওয়া, আমরা আমরা সময় বের করি, পরিবারের সময় দিচ্ছি, ওকে দেন, ঠিক আছে। বন্ধু বান্ধবকে সময় দিই, অফিসে সময় দিই, মার্কেটে গিয়ে মার্কেটিং করি, সেখানে সময় দিই। আর পঞ্চম হচ্ছে কি মোবাইলকে আমরা সময় দিই, আত্মীয় স্বজনকেও সময় দিচ্ছি। ভালো কথা। এই যে আপনি নিজের চব্বিশ ঘন্টাকে ঘুম থেকে ওঠার পরে নাস্তা, তারপরে অফিস, বাজার, হাট, হ্যাঁ, কেনা বেচা, ব্যবসা বাণিজ্য, আত্মীয় স্বজন, ঘর বাড়ি, ছেলে মেয়ে, ফোন, এই সেই, কত চব্বিশ ঘন্টাকে আপনি কিভাবে ডিভাইড করে নিয়েছেন? আপনার শিডিউলে কি তেলাওয়াতে কোরআনের টাইমটা আছে? নাই তো নাই তো কি করলেন আপনি বা আমি কি করছি? কেন এটাই তো আমার পার্সোনাল আমল আছে। যা এত যে আমি কাজ করছি, এত মানে দৌড় ভাগ করছি আমি, এত কিছু করছি আমি, তো শুধু নিঃশ্বাস পর্যন্ত, নিঃশ্বাস বের হয়ে গেলে সব কাজও বন্ধ হয়ে যাবে, যার জন্য করেছি সেও ভুলে যাবে। তো নিজের জন্য কিছু করি না, নিজের জন্য কিছু করি।
আমি তো অনেক কৃপণকে দেখেছি কি টাকা পয়সা খরচা করে না, কিন্তু দেখতেছি কি কিছু কৃপণ এমনও রয়েছে কি যে নিজেকে সময় দেয় না, নিজের আখরাতের জন্য সময় দেয় না, নিজের কবরকে ভালো করার জন্য সময় দেয় না, হ্যাঁ নামাজের জন্য সময় নেই, কোরআন পড়ার জন্য সময় নেই, হ্যাঁ দরুদ পড়ার জন্য, তাসবিহ পড়ার সময় নেই। তো করছিটা কি আমি? চলেতে যেতে হবে ওই পার, তখন কি হবে? তো এটা বোকামি ছাড়া আর কিছু নয়। নিজেকে টাইম দিতে হবে। যেভাবে আপনি বিজনেসকে টাইম দিচ্ছেন, তো ঠিক সেরূপভাবে আপনাকে কোরআনকেও টাইম দিতে হবে, নামাজকেও টাইম দিতে হবে। দেখেন, বিজনেসকে টাইম দিব না, পাহাড় সমতুল্য স্বর্ণ রূপ মানে অনেক টাকা আপনি অর্জন করে নিন, কিন্তু দুনিয়াতেই কোনো কাজে আসবে না। আহ একটা কথা বলি, টাকা দিয়ে না আপনি ওষুধ কিনতে পারবেন, দামি দামি বিদেশি ওষুধ আপনি আনতে পারবেন, বড় বড় ডক্টরকে আপনি হেয়ার করে আনতে পারবেন টাকা দিয়ে, কারণ আপনার কাছে টাকা আছে। কিন্তু টাকা দিয়ে আপনি আরোগ্য ক্রয় করতে পারবেন না। হার্ট নষ্ট হয়ে গেছে, ব্লক হয়ে গিয়েছে, ওই টাকা দিয়ে আগের মতো হার্ট আপনি করতে পারবেন না। আগের মতো যেভাবে আগে আপনার হার্ট ছিল ভালো, স্বচ্ছ, ফ্রেশ ছিল, শক্তি ছিল, টাকা আছে, ব্লক হয়ে গিয়েছে, হ্যাঁ তো ওটাকে আপনি আর আগের মতো আপনি করতে পারবেন না। ডক্টর ওষুধ লিখে দেবে, হ্যাঁ আস্তে কথা বলতে হবে, চিৎকার করবেন না আপনি, আর হ্যাঁ বেশি দৌড়ঝাঁপ করবেন না, আর সিঁড়িতে বেশি উঠানামা করবেন না, বেশি ওজনীয় জিনিস উঠাবেন না, ঠিক আছে, আর হ্যাঁ চর্বি জাতীয় তো একেবারে খাবেনই না। কি হলো? পাহাড় সমতুল্য টাকা পয়সা আছে, ডাক্তার কি বলে দিল কি খেতে পারবে না। আমরা টাকা কেন অর্জন করি? সুখ পাওয়ার জন্য। টাকা তো অর্জন করলাম সুখকে বিসর্জন দিয়ে, এখন বুকে ব্যথা। হ্যাঁ, আমরা টাকা অর্জন করেছিলাম কেন? কি সুখ পাবো, আরামে থাকবো, কিন্তু মানে যৌবনকে টাকার পিছনেই হ্যাঁ অর্জনের জন্য আমরা ব্যয় করে দিলাম। এখন বৃদ্ধ হয়ে গিয়েছে, এখন চাচ্ছি কি বসে থাকি ভালোভাবে, না বসতে পারে না, বাবারে কোমরে ব্যথা। হ্যাঁ কি হয়ে এলো? সুখ কেনার জন্যই তো দুনিয়ার পিছনে ছুটেছিলাম, কই সুখ কই? বাবা আমি বেশিক্ষণ দাঁড়াতে পারি না, কোমর মনে ভেঙে পড়বে, তাই না? আমরা দুনিয়ার পিছনে ধাবিত হয়েছিলাম, ভালো কিছু খাবো, টেনশন মুক্ত থাকবে, কই ডক্টর তো মানা করে দিয়েছে, গরু গোস্ত তো আপনি হাতে দিবেন না আপনি, তাই না? কই মিষ্টি, সুন্দর সুন্দর মিষ্টি, দামি দামি মিষ্টি দেখলেই একেবারে হ্যাঁ ঠোঁট কেমন কেমন করে, তাই না? কিন্তু ডক্টর বলছে খবরদার মিষ্টির দিকে যাবেন না আপনি, চিন্তাও করবেন না আপনি, কেননা ডায়াবেটিস বেড়ে গেছে আপনার, বলুন তো। আসল কথা হচ্ছে টাকা দিয়ে আপনি ডক্টর আনতে পারবেন, ওষুধ কিনতে পারবেন, কিন্তু আরোগ্য কিনতে পারবেন না। তো এই জন্য নিজেকে সময় দিতে হবে, নিজের ড্রয়িং করতে হবে টাইমিংকে, ঠিক আছে? সবাইকে টাইম দিব, এর সাথে সাথে নিজেকে আমরা টাইম দিব। নিজেকে টাইম দিব বলতে কোরআন পড়ব, নামাজ পড়ব, দুরুদ পড়ব। একটি হাদিস বলে শেষ করব। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেভাবে লোহার মধ্যে আয়রন, লোহার মধ্যে মরিচা ধরে নেয়, জং ধরে নেয়, তো সেভাবে অন্তরেও মরিচা ধরে নেয়। সাহাবা আকরাম জিজ্ঞেস করলেন, এটা কিভাবে ঠিক হবে, কিভাবে জংগুলোকে, মরিচাকে আমরা দূর করব? তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, বেশি পরিমাণে কোরআন তেলাওয়াত করে আর মওতের চিন্তা করে, যে দুইটি বিষয় যার মধ্যে থাকবে তার অন্তর ফ্রেশ থাকবে, তার অন্তর থেকে মরিচা দূর হয়ে যাবে। আর যার অন্তরে থেকে মরিচা দূর হয়ে যাবে, তো আল্লাহ রাব্বুল আলামিন সেই অন্তরে হিকমত এবং নূর দান করবে। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছিলেন অনুষ্ঠান অগ্রগতির দিকে, আর আজকে আমরা তেলাওয়াতে কোরআন নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। আসলে আমরা নিয়ত করি এখন থেকে আমরা পবিত্র কোরআনের তেলাওয়াত করব এবং সেই অনুযায়ী নিজের জীবনকে সাজানোর চেষ্টা করব। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।